Hello everyone, welcome back to our new video. আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের প্ল্যান হলো পুরো বারাসাত ঘুরে দেখার। বারাসাত নামটা শুনলেই মনে পড়ে এক অন্যরকম আলোর আর আনন্দের শহর। দুর্গাপুজোর শেষ, কিন্তু উৎসবের মেজাজ এখনো শেষ হয়নি। রাত্রির আকাশে এখন আবার ঝলমল করছে মা কালীর আগমনে। আজ আমি এসেছি ঘুরে দেখতে বারাসাতের কালী পুজো, যেখানে প্রতিটা গলি, প্রতিটা ক্লাব আলোয় ভরে উঠেছে আর মানুষের মুখে মুখে শুধু একটাই শব্দ, জয় মা কালী। কেএনসির মেলা থেকে বেরিয়ে একদম ফাঁকা রাস্তা ধরে ডাইরেক্ট চলে গেলাম টাকি রোডের দিকে।
কেএনসি থেকে আমরা চলে এসেছি আজকে শতদল দেখতে। তার শতদল আমাদের একদম সামনে, গেট দেখা যাচ্ছে, ঠাকুর আর একটু দূরে। তো আমি শতদলে চলে এসেছি, প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি।
শতদল দেখে ডাইরেক্ট আমরা চলে আসলাম বিদ্রোহীর দিকে। Our next spot to see Balakbrinda Sporting Club.
Brinda sporting club দেখে আমরা চলে যাচ্ছি এখন যুবগোষ্ঠী ক্লাবের দিকে। যুবগোষ্ঠী ক্লাবটা কেমন হয়েছে এখনো দেখিনি, আপাতত একটা ব্যানার তোমাদের দেখাচ্ছি। এইখানটা ব্যানারটা দেখে তোমরা আন্দাজে লাগাও কিরকম হবে, আর গিয়ে তোমাদের অরিজিনালটা দেখাচ্ছি, ঠিক আছে?
আমরা চলে এসেছি এখন আগুয়ান সংঘের দিকে। আগুয়ান সংঘের গেটে দাঁড়িয়ে আছি। আমাদের আগুয়ান সঙ্গে ঠাকুর দেখা শেষ, আমরা এখন চলে যাচ্ছি নেক্সট ঠাকুরের দিকে। ওই ঠাকুরটা অতটা ফেমাস না হলেও আমার আসার সময় চোখে পড়লো, সেই জন্য আমরা দেখতে যাচ্ছি। দেখা যাক কেমন করেছে ওই প্যান্ডেল আর ঠাকুরটা।
এই তো বন্ধু, এভাবেই কেটে গেল আমাদের বারাসাতের কালী পুজো 2025। প্যান্ডেলে ঘুরে, আলো দেখে আর আইসক্রিম খেতে খেতে পায়ের ব্যথা হলেও মনটা একদম ফ্রেশ। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্টে বলো তোমার প্রিয় প্যান্ডেল কোনটা ছিল। দেখা হবে পরের ভিডিওতে নতুন মজার জায়গায়। ততদিন পর্যন্ত জয় মা কালী। আর সাবস্ক্রাইব না করলে মা কিন্তু রাগ করবে।